আজকের আলোচনা সায়েটিকা। এই সায়েটিকা বাতটা আসলে কি, এই বিষয়ে আপনাদের দুটি কথা বলবো। সায়েটিকা ডান পাশে অথবা বাম পাশে কোমর থেকে শুরু করে, এই কোমরের উপর থেকে শুরু করে একদম হাঁটু বা পায়ের নিচ পর্যন্ত এর যে রগটা আছে, আমাদের মেরুদণ্ডের গোড়া থেকে যে রগটা বের হয়ে ব্লাড সার্কুলেশন হয় বা রগ আছে, এই রগটা পা পর্যন্ত চলে যায়। এই রগের মধ্যে ব্যথা করে, সময় কোমরে ব্যথা করবে, ব্যথা আস্তে আস্তে পুরো মাংসের মধ্যে করতে পারে, আবার এক পর্যায়ে পায়ের মাংসের মধ্যে করতে পারে। এইভাবে ব্যথাগুলো ওঠানামা করবে। একটা পর্যায়ে অনেক সময় এক জায়গাতে স্থায়ী হতে পারে, ডান পাশে হতে পারে, বাম পাশে হতে পারে। যাক, এইটা নিয়ে আমি আর বিস্তারিত আগাবো না। তাই এটা সাইটিকা বলা হয় একে। একে কোন ওষুধগুলো হোমিওপ্যাথিতে বেস্ট মেডিসিন, বিশেষ করে আমি এই Medorrhinum, Thuja, Lycopodium, arsenic, Colocynthis, Mag Phos, Causticum, Bryonia, Rhus Tox ওষুধগুলো দ্বারা খুব ভালো ফলাফল পাই। তবে আমি আজকে বেশি আলোচনা করব না, দুইটি ওষুধ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, কারণ অনেক ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেকে দেখতে চান না। এই জন্য আমি আজকে দুইটি ওষুধ আলোচনা করব এবং দুইটি ওষুধ পার্থক্য নির্ণয় করে দেব। দুইটি ওষুধের মধ্যে হচ্ছে Bryonia এবং Rhus Tox. এই দুইটি ওষুধ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দুইটি ওষুধই কিন্তু ডান পাশে সাইটিকা বেশি ভালো কাজ করে। দুইটা ওষুধই ডান পাশে সাইটিকা ভালো কাজ করে, এটা মাথায় রাখবেন। কিন্তু ব্রাইনে কিন্তু কোষ্ঠকাঠিন্য আছে, রাস্টক্সে কোষ্ঠকাঠিন্য পাওয়া যায় না। Bryonia রোগী শুকনা বা মল শুকনা, শরীর ঠোঁট মুখ শুকনা, এই সকল লক্ষণগুলো থাকে। কিন্তু Bryonia রোগীর বেস্ট বৈশিষ্ট্য হলো যে এরা হাঁটা চলায় কিন্তু খুব কষ্ট হয়, শুয়ে থাকলে আরাম পায়। তাহলে আমাদের মূল পয়েন্ট হচ্ছে রাস্টক্সও ডান পাশে কাজ করে, ব্রাইনেও ডান পাশে কাজ করে। ব্রাইনে কোষ্ঠকাঠিন্য আছে, রাস্টক্সে কোষ্ঠকাঠিন্য নাই। রাস্টক্সের রোগী শুয়ে থাকলে কষ্ট পায়, প্রথম নড়াচড়া করতে কষ্ট পায়, কিছুক্ষণ নড়াচড়া করলে উপশম হয়, বিশেষ করে নড়াচড়ায় উপশম। আর ব্রাইনের রোগী কিন্তু চুপ করে থাকলে ভালো, নড়াচড়া করলে বৃদ্ধি পায়। এই সকল লক্ষণগুলো বিবেচনা করে এরও গরম সেকে উপশম, এরও গরম সেকে উপশম। গরম সেক দিলে, একটু চাপ দিলে, বিশেষ বেশি চাপ দিলে উপশম পায় Rhus Tox. কিন্তু ব্রাইনেও কিন্তু চাপে উপশম, তাপে উপশম, এটা মাথায় রাখবেন। এর শক্তি বা পাওয়ার কত দেব আমরা এই ক্ষেত্রে? যদি প্রথম অবস্থায় রোগী যদি তরুণ অবস্থায় হয়, আমরা 30 পাওয়ার ব্যবহার করব। Rhus Tox এবং Bryonia উভয় ওষুধ যে কোনো একটা ব্যবহার করবো লক্ষণ অনুযায়ী 30 পাওয়ার যে কোনো একটি ওষুধ। এই 30 পাওয়ার ওষুধটি আমরা কি করব, 2-3 ফোঁটা মিষ্টি পিলের সঙ্গে হোক, মিষ্টি লটারে হোক মিলে ওখান থেকে আমরা মিষ্টি পিল হলে 10টা করে বড়ি সকালবেলা খালি পেটে আমরা 7 দিন খাওয়াবো। আর যদি তরল হয় এই 5 ফোঁটা করে আমরা রেগুলার 7 দিন খাওয়াবো। এইভাবে মোটামুটি আমরা 21 দিন ওয়েট করবো। যদি কাজ না হয় বা ইমপ্রুভ না হয় তাহলে আমরা 200 বা 1 M পাওয়ার ব্যবহার করব, তখন দুই ডোজের বেশি দেওয়া যাবে না, এটা মাথায় রাখবেন। ইনশাআল্লাহ এভাবে মোটামুটি যদি কিছুদিন চিকিৎসা চালানো যায় এই সায়েটিকা আমাদের ওষুধে সুন্দরভাবে আরোগ্য হয়। এই Bryonia Rhus Tox আপনারা অবশ্যই পর্যালোচনা করে ব্যবহার করবেন, কারণ দুইটি পার্থক্য করে ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ লক্ষণ না মিললে কিন্তু কাজ হবে না। ধন্যবাদ সবাইকে।